Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বুধবার সকালে নিউটাউন ইকো পার্কে আসেন প্রাক্তন সাংসদ তথা bjp নেতা দিলীপ ঘোষ। প্রীতমের অস্বাভাবিক মৃত্যু প্রকৃত কারণ ময়নাতদন্তের সম্পূর্ণ রিপোর্ট পেলে বুঝতে পারবো বলে জানান। বন্ধু বান্ধব নিয়ে থাকতো, একা থাকেনি সেইভাবে। ড্রাগের সমস্যা ওর আগে থেকেই ছিল, ওর কাউন্সিলিং চলছিল, ওর অফিসের ডাক্তার দেখতো। হঠাৎ করে কেন হলো, কি হলো, রিপোর্ট এলে বুঝতে পারবো। একটা তরতাজা ছেলে, আজকের যুব সমাজের মধ্যে নেশার যে কি প্রভাব তার একটা নমুনা। ঠিক কি হয়েছিল বলার আগেই তো ছেলেটা শেষ হয়ে গেল। আমাদের সবার কাছে এটা একটা বড় শিক্ষা। আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে, তাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করে দিলেই দায়িত্ব শেষ হয় না, তারপরও এত বড় রিস্ক থেকে যায়। এছাড়াও দিলীপ ঘোষ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আওয়ামী লীগ এবং নেপাল পরিস্থিতি নিয়ে ব্যাখ্যা করেন।
কি চলছিল স্টেট অফ মাইন্ড মনে?
তো আমার জানা নেই অতটা। সকালবেলা খবর আসে, ওর মা রান্না করছিল, দশটার দিকে হবে বোধ হয়, আমরাও বাড়িতে ছিলাম। হঠাৎ ও খবর পেয়ে চিৎকার চেঁচামেচি করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় গাড়ি। আমাদের একজন ছেলে ছিল, তাকে সঙ্গে পাঠাই আমি, সঙ্গে যাই এটুকু। তারপরে গিয়ে দেখি ও সেন্সলেস, তারপরে হসপিটাল ডেথ ওখান থেকে ঘোষণা করে। তারপরে বাকি যে সরকারি সিস্টেম আছে, পোস্টমর্টেম আদি হয়। এখন যতক্ষণ না পোস্টমর্টেম রিপোর্ট ডিসক্লোজ হচ্ছে বা আমাদের কাছে আসছে, তখন তো বোঝা যাচ্ছে না কী হয়েছে না হয়েছে। বন্ধুবান্ধব নিয়ে একসঙ্গে ছিল, রাত্রেবেলা পার্টি সার্টি করেছে, এটুকু জানি। বাকি তো রিপোর্টেই সব আসবে কি হয়েছে।
হ্যাঁ, কিন্তু যেহেতু আহ, এটা ওর মা যেটা কালকে বলছিল, সেটা হচ্ছে যে আপনার সঙ্গে যখন বৌদি থাকলেন তখনই ও একটু আহ, আরো বেশি অযত্নের আহ, ইয়েতে পুরো উচ্ছৃঙ্খল, মানে খুব অযত্নে থাকছিল কয়েকদিন ধরে।
না না, ওই বন্ধু বান্ধব নিয়ে ছিল তো, তিনজন বন্ধু একসঙ্গে থেকে, একা থাকেনি। ওর মাও গিয়ে থেকে এসছে, চলছিল এরকম। কি ঘটনা হয়েছে, কিন্তু যে প্রবলেমটার কথা বলা হচ্ছে, ড্রাগ বা ইত্যাদি, এই প্রবলেম আগের থেকেই ছিল। সেটা আমি শুনলাম যে ওর কাউন্সিলিং চলছিল, ওর অফিসে ডাক্তার আছে, চেষ্টা হচ্ছিল ঠিকঠাক করার। আর কি কারণ হতে পারে, হঠাৎই বা একদিন হয়ে গেল কেন? একা তো ছিল না যেদিন হয়েছে, বাকিরাও ছিল সঙ্গে। কেন হলো, কি হলো, সেটা পুলিশ বোধহয় কিছু জিজ্ঞাসাবাদ করেছে। বাকি রিপোর্ট এলে বোঝা যাবে ঘটনাটা কি। একটা তরতাজা যুবক, সব দিক দিয়ে ফিট, সব ভালো, এখন কি চলছিল ভেতরে জানা সম্ভব। আজকে যে আমরা দেখছি যুব সমাজের মধ্যে নেশার যে প্রভাব, তার এটা একটা নমুনা। কারণ কতদূর হয়েছে, কি হয়েছে, কি নেশা নিয়েছে কি না, সে তো কিছু বলতেই পারেনি, সে তো আগেই শেষ হয়ে গেছে, কিছু করার সুযোগও ছিল না। আমার মনে হয় আগামী দিনে সেটা বেরোবে এবং এই ব্যাপারটা একটা বড় শিক্ষা আমাদের সবার জন্য। আজকে আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে, তাকে মানুষ করে দেওয়া মানে খালি পড়াশোনা করিয়ে শিখিয়ে দিলাম, চাকরি পেয়ে গেল, এটাই সব নয়। তারপরে এত বড় রিস্ক থাকছে, এটাই চিন্তার বিষয়।
দিলীপদা, অন্য প্রসঙ্গে আসি এবার। এতদিন পর্যন্ত পাকিস্তান আমাদের মাথা ব্যথার কারণ ছিল। আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার পরে বাংলাদেশে একটা অস্থির অবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। প্লাস নেপালকে হিন্দু রাষ্ট্র ঘোষণার দাবিতে নেপালের রাজার নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান বা বিদ্রোহের মতো গন্ধ আমরা পাচ্ছি। তাহলে ভারতবর্ষের চারদিকে সমস্ত প্রতিবেশী তো এই মুহূর্তে খুব অসুবিধা তৈরি করতে পারে।
না দেখুন, এগুলো তো কোনো নতুন ঘটনা নয়। যেদিন থেকে বাংলাদেশ হয়েছে তখন থেকে আনরেস্ট চলছে। বাংলাদেশে তো আগের যে সেনাপ্রধান এদেরকে হত্যা করা হয়েছে, খুব হয়েছে, মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। যখন দেখুন ক্রিয়া হবে তার প্রতিক্রিয়া হবে, যদি হিংসাত্মক ঘটনা হয় তার প্রতিক্রিয়া একদিন হবে। পাকিস্তানের ঠিক তাই হয়েছে। আর এটা পাকিস্তান বাংলাদেশ নয়, এটা ইসলামিক কান্ট্রি বলে এটা হচ্ছে। মূলত দুটোই মৌলবাদী দেশ, আর তার জন্য যেখানে আমরা ইতিহাস থেকে দেখে আসছি, মুঘল আমল থেকে পাঠান আমল থেকে মুসলিমদের যে ইতিহাস সেটাই দোহরানো দোহরাচ্ছে। আজ গণতন্ত্রের নামে হচ্ছে, গণতন্ত্র আছে কোথায়? প্রধানমন্ত্রী হওয়ার কথা ইমরানের, হয়ে গেল অন্য কেউ, তো তার প্রতিক্রিয়া হবে না? এখানেও তাই হয়েছে, নির্বাচিত সরকারকে উল্টে ফেলে দেওয়া হয়েছে। আর তারপরে কোথায় চলছে, এটা অনেকেই বলছিলেন যে যে গতি প্রকৃতি এগোচ্ছে বাংলাদেশের যে রাজনীতির, তাতে এই ইসলামিক মানে কী বলে আওয়ামী লীগকে ধ্বংস করা হবে, ব্যান করা হবে, দিয়ে একটা ফ্রন্ট তৈরি করে এই যারা উৎপাত করেছে তারা এবং জামাতের লোকেরা মিলে ওখানে সরকার গঠন করবে। মনে হচ্ছে গতি প্রকৃতি ওদিকেই যাচ্ছে। এখন এ সুযোগে যারা বিশ্বে দাদাগিরি করে তারা হাত লাগাবার সুযোগ পাবে। নেপালেরও ঠিক তাই হয়েছে। ওখানকার যে রাজতন্ত্র ছিল, হিন্দু রাষ্ট্র ছিল, চীনের মদতে কমিউনিস্টরা ওখানে মারকাট করে পুরো রাজ পরিবারকে শেষ করে জোর করে একটা শাসন চাপিয়ে দিয়েছে। আর সেটাও স্থায়ী হয়নি। প্রতি দু তিন বছরে এক বছরে ওখানে প্রধানমন্ত্রী পরিবর্তন হচ্ছে। নেপালের মতো গরিব দেশ, যেখানে উন্নতির জন্য লড়াই করা উচিত, সেখানে নিজের রাজনীতির জন্য লড়াই করতে করতে আরও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, অন্যের উপর ডিপেন্ডেবল। ফলে এই গরিব দেশগুলো এবং তাদের দেশের মধ্যে যারা রাজতন্ত্র মানে ক্ষমতাসীন আছেন বা যারা নেতা, তাদের দূরদর্শিতার অভাবের জন্য এই দেশগুলো আনরেস্ট হচ্ছে। নিঃসন্দেহে পড়োশিতে সমস্যা হলে আমাদের তো আঁচ লাগে, চিন্তার বিষয় আছে আমাদের জন্য।
নিঃসন্দেহে, কিন্তু গোটা বিশ্বে প্রত্যেকটা ধর্মের জন্য একাধিক দেশ রয়েছে, মুসলিম কান্ট্রিজ রয়েছে, খ্রিস্টান কান্ট্রিজ রয়েছে, বুদ্ধিস্ট দেশ রয়েছে। হিন্দুদের একমাত্র দেশ ছিল নেপাল, যেখানে যেটা হিন্দু রাষ্ট্র বলে বিশ্বের মানচিত্রে পরিচিত। সেখানে যদি এইভাবে আনরেস্ট তৈরি হয়, তাহলে সেখানে আপনাদের যে লাইন, সনাতনী হিন্দুত্বের যে লাইন, সেটা কি কোনোভাবে ধাক্কা খাবে আন্তর্জাতিকভাবে?
দেখুন, ওটা একটা স্বতন্ত্র দেশ, ওখানকার মানুষ ঠিক করবে না। এই লক্ষ লক্ষ মানুষ নেমেছে রাজতন্ত্র বা হিন্দু রাষ্ট্র ফিরিয়ে আনার জন্য, তার মানে যেটা করা হচ্ছিল সেটা মানুষ খুশি নয়। আর নেপালের মতো গরিব দেশ, যাদের সম্পদ নাই, যাদের কাছে অনেক সমস্যা, সেই দেশে এরকমের আনরেস্ট তৈরি করাটা খুব সহজ। বিশ্বের অনেক দেশে হয়েছে এবং দেশগুলো টুকরো হয়ে গেছে, আমরা জানি। আর বিশ্ব রাজনীতি এরকম চলতেই থাকে। আর ভারত যে গতিতে উন্নতি করছে তাকে ডিস্টার্ব করার সোজাসুজি কারোর সাহস নাই। চেষ্টা করেছে পাকিস্তান, তাকে যেভাবে জবাব দিয়েছি আমরা, আধুনিক ভারত কি আছে তার টের পেয়েছে, নমুনা দেখেছে, আর করার হয়তো সাহস পাবে না। যদি করে তার যোগ্য শিক্ষা পাবে। তো সেই জন্য ঝিকে মেরে বউকে শেখানোর মতো আমাদের আশেপাশের যে দেশগুলো আছে সেখানে অশান্তি তৈরি করে ভারতকে অশান্ত করার একটা চক্রান্ত চলছে। তো আমার মনে হয় আমাদের দেশের যে বর্তমান বিদেশ নীতি বা মোদিজির নেতৃত্ব সফলভাবে আমরা সারা দুনিয়াতে এটাকে প্রয়োগ করেছি। তো সাময়িক এই ধরনের সমস্যা হলেও একসময় পাকিস্তান বাংলাদেশে হয়েছিল পাকিস্তানে, তো ভারত তখন হস্তক্ষেপ করেছিল, ইন্দিরা গান্ধী করেছেন, কারণ আমাদের ঘাড়ে চলে এসেছিল ব্যাপারটা, লক্ষ লক্ষ লোক এখানে চলে আসছিল। তো ভারতের শক্তি আছে, যদি আমরা প্রভাবিত হই তাকে সমাধান করার শক্তি আমাদের আছে।
হিন্দি আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।